আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি একটা বিষয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আজকে 3-4টা জাতীয় টেলিভিশন তারা বিনিয়োগকারীদের ইন্টারভিউ প্লাস মার্কেট মেকার যারা তাদেরও কিছু ইন্টারভিউ নিয়েছে। তো এখানে প্রত্যেকে একই কথা বলছে, সেটা হচ্ছে মানে প্রশ্নকর্তা যারা সাংবাদিক ছিলেন, যেসব সাংবাদিকরা প্রশ্ন নিয়েছেন তাদের কথা একটাই ছিল যে মার্কেট কখন বাড়বে, আপট্রেন্ড কখন কন্টিনিউ করবে, এভাবে মার্কেট পড়তেছে কিন্তু মার্কেটটা বাড়বে কখন। তো মার্কেট মেকার যারা যারা আসলে এখানে মার্কেটে প্লে করে তাদের কথা হচ্ছে যে দুইটা তারা ওয়ার্ড ব্যবহার করছে, আজকেও করছে একই কথা, ভোট মানে নির্বাচন আর বিনিয়োগকারীদের আস্থা। বিনিয়োগকারী বলতে আমি আর আপনি না, যারা আমার ভিডিও শোনেন, আমি আর আপনি না, বড় বিনিয়োগকারীদের আস্থা। তো প্রথমে আসি ভোট। হ্যাঁ, এটা সত্য, ভোট না হলে মার্কেট বাড়বে না, এটা কনফার্ম হতেই হবে। জাতীয় নির্বাচন হলেই মানে হওয়া বলতে মানে ভোট হয়ে যাওয়ার পরের বিষয় না, বিষয়টা হচ্ছে ব্যাপারটা সুনির্দিষ্ট হতে হবে যে ফেব্রুয়ারিতে যে তারেক রহমান এবং প্রধান উপদেষ্টার যে লন্ডনে বৈঠক হলো যে ফেব্রুয়ারিতে ভোট হবে, প্রধান উপদেষ্টা কিন্তু সরাসরি বলে নাই যে ফেব্রুয়ারিতে ভোট হবে, উনি বলছে হতে পারে যদি সংস্কারগুলা বিচারগুলা সম্ভব হয় তাহলে ফেব্রুয়ারিতে ভোট হতে নিয়ে রোজার আগে ভোট হতে পারে, এটা বলছে উনি। ঠিক আছে সেটা, কিন্তু এটা কি বড় বিনিয়োগকারীরা বা আপনারা কি বিশ্বাস করেন? আসলে এটা কেউ বিশ্বাস করে না যে ফেব্রুয়ারিতে ভোট হবে, কারণ ওরকম কোনো সিমটম আমরা দেখতেছি না। মানে ভোটের আগের যে বিষয়গুলা, নির্বাচন কমিশনের দৌড়ঝাঁপ যা বা যে যে বিষয়গুলো থাকে সাধারণত আমরা ভোটের আগে দেখি, এরকম বিষয়গুলো আমরা দেখতেছি না। সুতরাং এটা কি বলার জন্য বলা কি না সেটা সময় বলবে, কিন্তু এটা এই মুহূর্তে কেউ খুব বেশি বিশ্বাস করতেছে না যে ফেব্রুয়ারিতে ভোট হবে। যেহেতু এরকম আস্থা নাই, সুতরাং বড় বিনিয়োগকারীরা এখন এখানে আসবে না, সম্ভাবনা কম। মার্কেটকে এখন কোনো রকম ধরে রাখা হয়েছে, এখানে কেউ নাই মার্কেটে এই মুহূর্তে, বড় বিনিয়োগকারীরা কেউ নাই। আবার আপনারা একটা জিনিস ভুল বুঝবেন না যে মার্কেটে টাকা নাই, এই যে 300-400 কোটি টাকার লেনদেন হচ্ছে, ব্যাপারটা এমন না কিন্তু। হ্যাঁ, ব্যাপারটা এমন না, টাকা আছে কিন্তু তারা আসতেছে না। তারা আসতেছে না একটাই কারণ, সেটা হচ্ছে রাশেদ মাকসুদ যেভাবে জরিমানা আরম্ভ করছে বা করতেছে, তদন্ত যেভাবে করতেছে, আসলে এগুলার একটা শেষ সুরাহা না হওয়া পর্যন্তই বড় বিনিয়োগকারীরা এখানে আসবে না। এটা হচ্ছে বটম লাইন। এখন যদি রাশেদ মাকসুদ নির্বাচনের আগে এরকম কোনো গ্রুপ তৈরি করতে পারে মার্কেটে যে না তোমরা প্লে করা, বা তার আত্মীয় স্বজনও যদি কেউ থাকে আর কি, তার গ্রুপের যদি কেউ থাকে, তাদেরকে দিয়ে যদি মার্কেটকে ঠিক আছে টেনে তোলো, সমস্যা নাই, আমি কিছু বলবো না, তবে তোমরা ঝামেলা করবে না মার্কেট নিয়ে, তাহলে হয়তো মার্কেট আপে যেতে পারে। এছাড়া নির্বাচনের আগে বা নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ বা নির্বাচনী তারিখ হবে এরকম কনফার্ম আসার পরেই মার্কেট ভালো হবে। এটা আজকে যে চ্যানেলগুলো আসলে ইন্টারভিউ নিয়েছিল, তারা বিনিয়োগকারীরা এবং মার্কেট মেকাররা এটাই বলছে। এটা আরও আগ থেকে বলা হচ্ছে, কিন্তু এখনও বলতেছে, একই কথাই বলতেছে যে আসলে নির্বাচনের একটা প্রয়োজন আছে। আসলে সব কিছু এই মুহূর্তে থমকে গেছে, এটা সত্য, এটা সত্য যে সব কিছু থমকে গেছে। আর রাশেদ মাকসুদের হঠাৎ করে তার মুখপাত্র কিছু কিছু বক্তব্য দেয়, মানে ওই কাগজ একটাতে লিখে টেকে সাইন করে দেয়, এটাই এখন তাদের কাজ। হ্যাঁ, মানে কিছু না পারলে শুধু কিছু লিখে সাইন করে দেয়। তো এগুলো বন্ধ করতে হবে, এগুলো দিয়ে আসলে খুব বেশি কিছু হবে না। হ্যাঁ, আরেকটা বিষয়, এটা সত্য, মার্কেট যখনই বাড়ুক ঠিক আছে, কিন্তু আপনার শেয়ারের দাম আর খুব বেশি কমবে না, বেশিরভাগ শেয়ারের দাম খুব বেশি কমবে না, কারণ তারা এমন জায়গায় চলে আসছে এখান থেকে আসলে কমার খুব বেশি সুযোগ নাই আর কি, খুব বেশি সুযোগ নাই। তো এই মুহূর্তে যদি আপনারা আপনাদের মানে ক্যাশ টাকা থাকে, তাহলে আমি বলবো যে এগুলো আসলে একটু মানে হাতে রাখা উচিত, যে মার্কেট কি। আর যদি আমরা যারা আসলে বিনিয়োগকারী আছি, আমাদের একটা সমস্যা হচ্ছে যে আমরা টাকা হাতে রাখতে পারি না, মার্কেট ওপেন হলে শেয়ার কিনতে মন চায়। যদি এরকম মনে চায় তাহলে ভালো স্টকগুলো কিনে বসে থাকেন, ডিভিডেন্ড দিচ্ছে মানে ডিভিডেন্ড বেজ শেয়ারের বাইরে গিয়ে ট্রেডিং স্টকে এন্ট্রি নেবেন না, কিছুই করতে পারবেন না। এখন আপনি যত রকমের চালাকি দেখান এই মুহূর্তে ট্রেডিং স্টকে এন্ট্রি নিয়ে কিছু করতে পারবেন না, লস হবেই হবে, হবেই হবে, কোনো সন্দেহ নাই। আপনার যদি 500, 600, 1000 কোটি টাকার লেনদেন হয়তো, রিয়েল ট্রানজ্যাকশন হয়তো, তখন আপনি কোনো স্টক অনেক বাড়তো, কোনোটা পড়তো, আপনি একটা রিদমের মধ্যে থাকতেন, একটা এন্ট্রি নিতে পারতেন, কিছু প্রফিট করতে পারতেন, সেটা অন্য বিষয়। কিন্তু এখন এই মুহূর্তে এগুলো সম্ভব না। তো যাই হোক, আমি যে বিষয়ে বলতে চাচ্ছি সেটা হচ্ছে মার্কেট কখন বাড়বে। মার্কেট তখনই বাড়বে যখন ভোটের কনফার্মেশন আসবে যে ফেব্রুয়ারিতে ভোট হবে। এটা মার্কেট মেকাররা এবং আমি আপনি আমরা বিশ্বাস করব যে ফেব্রুয়ারিতে ভোট হচ্ছে, এরকম সিদ্ধান্ত ফাইনাল হয়ে গেছে। কারণ ভোট হলে বিএনপির মানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসবে এই মুহূর্তে, এটা তো কোনো সন্দেহ নাই, তারা ক্ষমতায় আসবে। তো এটুকু কনফার্ম হলেই কিন্তু মার্কেট ঘুরে যাবে। ভোট হওয়ার দরকার নাই, মানে ভোট হয়ে ইয়ে হবে ব্যাপারটা এরকম না নয়। আর একটা বিষয় হচ্ছে ভোটের আগে যদি বাড়াইতে হয়, মানে কনফার্মেশন ছাড়াই, তাহলে কোনো নতুন একটা গ্রুপকে মার্কেটে আসতে হবে। আগের গ্রুপ ব্যানিশ হয়ে গেছে। আবুল খায়ের হিরো আর সাকিব আল হাসান ওই যারা ছিল মার্কেটে, তা ওই গ্রুপটা ব্যানিশ হয়ে গেছে, মার্কেট থেকে তারা আউট হয়ে গেছে। অলরেডি সাকিব আল হাসান এবং আবুল খায়ের হিরোকে দেশ থেকে নিষেধাজ্ঞা দিয়েছে। তার মানে তারা ফৌজদারি মামলা খাবে এবং তারা জেলে যাবে। যদিও সাকিব আল হাসান দেশের বাহিরে, কিন্তু আবুল খায়ের হিরো দেশে আছে এবং তার ফ্যামিলির লোকজন সবাই দেশে আছে এবং তার পুরো ফ্যামিলিটাই কিন্তু শেয়ার ব্যবসার সাথে জড়িত। আবুল খায়ের হিরো, তার বাবা, তার ভাই, তার শ্যালক, তার ওয়াইফ, সব আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, সব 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 সবাই মামলা খাবে। যখনই জরিমানা করছে, এই বিষয়টা যখন ফৌজদারি আইনে যাবে তখন মামলা খাবে, তার চাকরিও যাবে, জেলও যেতে হতে পারে, যেহেতু মানি লন্ডারিংয়ের ব্যাপারও থাকতে পারে। কারণ যে কোনো আইনের একটা ধারা ঢুকে দিলে কিন্তু হয়ে গেল। ক্ষমতা যার কাছে থাকে আইন তো তার কাছে থাকে, আমরা তো এটা জানি। তো যাই হোক, সব কিছু মিলে ওই গ্রুপটা শেষ। এখন নতুন গ্রুপ হয় রাশেদ মাকসুদকে নিয়ে আসতে হবে, আর না হয় ভোট হতে হবে, আর না কনফার্ম হতে হবে যে আগামী ফেব্রুয়ারিতে ভোট হচ্ছে। নির্বাচন কমিশনের তোড়জোড় যখন আমরা দেখব ভোটার লিস্ট ঠিক করতেছে, প্রার্থীদেরকে ডাকতেছে, সব কিছু মোটামুটি একটা ঠিক হচ্ছে, যে মানুষের মনে এটুকু বিশ্বাস হবে যে ফেব্রুয়ারিতে ভোট হচ্ছে। এখন পর্যন্ত সাধারণ জনগণ বা মার্কেট মেকার যাদেরকে বলি বা ক্ষুদ্র বিনিয়োগকারী যাদেরকে বলি, কে কারো এখন পর্যন্ত বিশ্বাস হচ্ছে না যে ফেব্রুয়ারিতেই ভোট হবে, এরকম বিশ্বাস কিন্তু এখন পর্যন্ত কেউ করে না। এটা হচ্ছে ফাইনাল কথা, যে প্রত্যেকের একটাই কথা, হয়তো যে কোনো মুহূর্তে বর্তমান যে সরকার আছে তারা এমন একটা মানে চাল ছেড়ে দিবে যে মানে এমন একটা খেলা খেলে দিবে যে ফেব্রুয়ারি কেন, অনেক এরকম ফেব্রুয়ারি আর অনেক চলে যাবে কিন্তু ভোটার হবে না, এরকম একটা মানুষের কিন্তু মাথার মধ্যে কিন্তু ঘুরপাক খাচ্ছে। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।